আরো ভালো করে আওয়াজ দেন, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
মূলত আমরা যে যেভাবে থাকি না কেন সর্বহালতে যার প্রশংসা করব তিনি কে?
আল্লাহ।
আল্লাহর প্রশংসা যে বান্দা সবসময় গায়, আল্লাহর রহমত সে বান্দা সবসময় পায়। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। কোথায় রইলেন প্রিয় নবীজি আমাদেরকে ছাড়িয়া, মনে বড় আশা গো নবীজি, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত মেহেরবানি করে আপনাকে আমাকে তার পূর্ণ গোলামি করার জন্য তৌফিক দান করেছেন। আমরা যথাযথভাবে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যে আল্লাহ পাকের কুদরতি কদমে আপনি আমি সুস্থতার হালতে সেজদা দিতে পারলাম, ওই আল্লাহ পাকের দরবারে প্রাণ খুলে শুকরিয়া সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বিশ্ব নবীদের শানে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের সময় সম্পর্কে ঘোষণা করা হয়েছে অত্যন্ত একটা মূল্যবান সময়, নেয়ামতপূর্ণ সময়, বরকতে ভরা সময়। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে সময় সম্পর্কে আরো বলা হয়েছে বান্দার প্রত্যেকটা মুহূর্তের মুহূর্তের গুনাহগুলি মাফ করা হয়।
সুবহানাল্লাহ।
আজকে আমরা বছর ঘুরে এই সময় যে পেয়েছি, এটাই তো আপনার আমার জন্য বড় নেয়ামত। কথা বলে ঠিক কিনা? আল্লাহর কত গোলাম এই দুনিয়াতে এলো, আবার চলে গেল এক বছরের ভিতরে, এই সময়টুকু তারা আর পেল না। আজকে তারা কবরে যাত্রা করেছে, কবরের মাটিতে তারা শুয়ে আছে। আপনি আমি সেই কবরে না ঘুমায় এখনো যে জেন্দা আছি, সুস্থ আছি, কথা শুনতেছি, বলতেছি, এইটাও একটা আল্লাহর চূড়ান্ত দয়া। কথা বলে ঠিক না? আজকে এই সমাজে আল্লাহর কত গোলাম আছে, আরবি শিক্ষাকে পছন্দ করে না, আছে না নাই? কোরআন শিক্ষা প্রতিষ্ঠা হোক এটা চায় না। বাবা primary school master Mohammad Islam Hossain, তার সন্তান আপনাদের কাছে যে কোরআনের চমক দিল, ভালো লাগছে তো?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
বাবা প্রাইমারি স্কুলের মাস্টার হলে হবে কি, তার সন্তানকে আগামী দিনের জন্য হাফেজ হওয়ার চেষ্টায় আছে। আল্লাহ কবুল করুন, বলেন না আমিন, বলেন না আমিন।
আমিন।
ওনার মতন তাদের কলিজার টুকরা সন্তানগুলোকে হাফেজ বানাইতে চায়, কোরআনের ছাত্র বানাইতে চায়, আল্লাহ পাক যেন সকলকেই কবুল করে এক একজন পিতার মনের আশাগুলিকে যেন পূর্ণ করে দেয়। আল্লাহ পাক এক একটা সন্তানকে যেন চিহ্নিত বাবার চিহ্নিত সন্তান হাফেজ হিসাবে কবুল করে আল্লাহ পাক যেন এই তৌফিক দান করে সকলের আল্লাহুম্মা আমিন। একটা সন্তান যখন ছোটবেলায় মায়ের দুধ খায়, এই সন্তানের আদরের শেষ থাকে না। কথা বলেন ঠিক কিনা? কেন আদরের শেষ থাকে না? এই সন্তান এখনো কোনো বড় ধরনের কথা কাউকে বলতে শিখে নাই। এই সন্তান এখনো মা বাবা দুইজনের সঙ্গেই কোনো খারাপ আচরণ করতে শিখে নাই। এই কারণে বাবা হাড় ভাঙ্গা খাটুনি খেটে এসেও রাত্রিবেলাতে যখন দেখে সন্তান ঘুমিয়ে গেছে, বাবা চিন্তা করে এই মুহূর্তে যদি সন্তানটাকে কুলে নেই তাহলে সন্তানটার কষ্ট হবে, ঘুম ভেঙে যাবে। অতএব সন্তানটাকে কুলে না নিয়ে ওই ঘুমন্ত অবস্থায় বাবার হৃদয় নিংড়ানো শেষ ভালোবাসা দিয়ে একটা চুমু দেয়। কথা বোঝা যাচ্ছে? কেন চুমু দেয়? এই সন্তানটাকে সে যতটুকু ভালোবাসে এই ভালোবাসা অনুযায়ী যেন সে প্রতিষ্ঠিত করতে পারে এই দুনিয়াতে। এই সন্তানটাকে ঘুম থেকে না জাগায় চুমু দিয়ে যে মহাব্বত করলো, ভালোবাসলো, আপনি বাবা হিসাবে আপনার সন্তানকে এতটুকু ভালোবাসা দেখালেন, আপনি কি মনে করেন আপনার স্রষ্টা যিনি, আপনার সন্তানেরও স্রষ্টা যিনি, তিনি কি আপনার সন্তানকে কম ভালোবাসেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, আমি আমি আমার কুদরতি ভান্ডারে ভালোবাসার দরিয়ার মধ্যে যতটুকু ভালোবাসা জমা রেখে দিয়েছি, তার থেকে এক বিন্দু ভালোবাসা পৃথিবীর সমস্ত মাখলুকাতের কাছে বন্টন করে দিয়েছি। তার মানে মুফাসসিরিন কেরাম বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ভালোবাসার দরিয়ার মাঝে একশত ভালোবাসার ভিতরে দুইটা ভাগে বিভক্ত করেছেন। নিরানব্বই ভাগ আমার আল্লাহর কুদরতি হাতের মধ্যে জমা রেখেছেন, আর এক ভাগ ভালোবাসা পৃথিবীর সমস্ত কুল কায়নাতের কাছে বিলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এক ভাগ ভালোবাসা গর্তের পিপীলিকা থেকে শুরু করে উড়ন্ত পাখি, সাগরের মাছ থেকে শুরু করে আপনি আমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু ভালোবাসা পৃথিবীর সমস্ত কুল কায়নাতের কাছে বিলীন করে দিল। এই ভালোবাসার টুকুন হিসাব করলে দেখা যায় অনুকণার মতন ভালোবাসা আপনি আমি পেয়েছি, যে অনুকণা কখনোই খালি চোখে দেখা যায় না। এত ক্ষুদ্র ভালোবাসা পেয়ে যদি আপনার সন্তানের জন্য আপনি এত মরিয়া হয়ে ওঠেন, এতটুকু ভালোবাসার কারণে যদি একটা উড়ন্ত পাখি তার সন্তানের জন্য বন জঙ্গল থেকে উড়িয়া উড়িয়া খাবার সংগ্রহ করে সন্তানের মুখে খাবার তুলে দিতে পারে, তাহলে যে আল্লাহর হাতে নিরানব্বইটা ভাগ ভালোবাসা রেখে দিয়েছেন, ওই আল্লাহর ভালোবাসা কি আপনার আমার চাইতে কম নাকি? আল্লাহ পাক ডাক দা বলে, বান্দা, তুই যখন তোর কচি মুখ দিয়া, কচি জিহ্বা দিয়া, কচি কণ্ঠের আওয়াজ দিয়া মাকে মা বলে ডাক দাও, বাবাকে বাবা বলে যখন ডাক দাও, মার কলিজার বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। ঠিক তদ্রূপ ভাবে ওই একই জিহ্বা দিয়ে একই কণ্ঠ দিয়ে যদি তুই আমি আল্লাহর বড়ত্ব প্রকাশ করে একবার আল্লাহ বলে ডাক দাও, মা বাবার কলিজা ঠান্ডা হবার আগে আগে আমি আল্লাহ রব্বুল আলামিনের অন্তর কলিজা বেশি ঠান্ডা হয়ে যায়। বান্দা যখন মাকে মা বলে ডাকে, বান্দার ডাকের সাথে মায়ের একটা মহাব্বত তৈরি হয়, মায়ের একটা ভালোবাসা তৈরি হয়। আর এই ভালোবাসার কারণে সন্তানের প্রতি মা অফুরন্ত ভালোবাসা দিয়ে প্রমাণ করে দেয়, আমি মরে যাই কোনো দুঃখ নাই, আমি কষ্টে থাকি কোনো সমস্যা নাই, আল্লাহ আমার জীবনের সমস্ত দুঃখ আর কষ্টের বিনিময়ে যে সন্তানকে দশ মাস গর্ভে ধারণ করেছিলাম, যে সন্তানকে নিজে না খেয়ে খাবার মুখে তুলে দিয়েছিলাম, ওই সন্তানকে রব্বে কারীম তোমার কুদরত দিয়া হেফাজত করো। ভালোবাসা কাকে বলে? একটুখানি ভালোবাসার জন্য, একটুখানি মহাব্বতের জন্য এই দুনিয়াতে মা সন্তানের জন্য পাগল পাড়া হয়, সন্তান মা বাবার জন্য পাগল পাড়া হয়। কিন্তু হিসাব করেন তো, এই ভালোবাসা দুনিয়াতেই শেষ। কথা বলেন ঠিক কিনা? আর যে ভালোবাসার কথা বলা হয়েছে, আল্লাহ পাকের সাথে যখন বান্দার ভালোবাসা প্রকাশ হয়ে যাবে, আল্লাহর সাথে বান্দার ভাবার্থ যখন মজবুত হয়ে যাবে, মহাব্বত যখন মজবুত হয়ে যাবে, এই মহাব্বত শুধু দুনিয়াতেই শেষ নয়, এই মহাব্বত কবর থেকে শুরু করে যতক্ষণ পর্যন্ত বান্দা জান্নাতে না পৌঁছেছে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ভালোবাসা বান্দার সঙ্গেই থাকবে। মাহে রমজান সামনে, শবে বরাত আমাদের এখন বর্তমান উপনীত হয়েছে। এই শবে বরাতের রাত সম্বন্ধে কয়েকটা কথা না বললেই নয়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলেন, এই দুনিয়ার জমিনের ভিতরে যতগুলো মানুষকে আমি আল্লাহ পাক পাঠিয়েছি, সমস্ত মানুষগুলোর হায়াতের লম্বা সিরিয়াল আমি আল্লাহ পাক এ রাতের মধ্যে সিলেক্ট করে নেই। আমি আল্লাহ পাক যতগুলো মানুষ দুনিয়াতে পাঠিয়েছি, এই সমস্ত মানুষগুলোর মৌতের সময়সীমা আমি আল্লাহ রাব্বুল আলামিন এ রাতের মধ্যে নির্ধারণ করে দেই। বান্দা টোটাল একটা বৎসরের ভিতরে কোথায় সম্মানিত হবে, কোথায় অপমানিত হবে, বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের ভিতরে এই সমস্ত ঘটনাটা নির্ধারণ করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাওয়ালা ডাক দেয়া বলেন, আল্লাহ পাক এই রাতের বরকতে বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেয়, তবে দুইটা বান্দাকে ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দা আর বান্দিকে ক্ষমা করে দেয়। প্রথম নাম্বার বান্দা, যেই বান্দার অন্তরে বিন্দু পরিমাণ হিংসা আছে, কি আছে? যেই বান্দার অন্তরে বিন্দু থেকে অতি বিন্দু পরিমাণ অহংকার আছে, হিংসা আছে, দেমাগ আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে কখনোই ক্ষমা করবেন না। নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার বান্দা, ওই বান্দা হয়তো কপাল পোড়া, যে কপাল পোড়া আমার রবের সঙ্গে শিরকিয়তা করে, শিরক করে, নাফরমানি করে, যেই বান্দা আল্লাহর সাথে নাফরমানি করে, ওই বান্দাকে রব্বে কারীম কখনোই ক্ষমা করবেন না। নামাজ পড়ে পড়ে যদি কপালটা ক্ষয়ে ফেলে দেয়, পায়ের যে টাকনু আছে এই টাকনুর নিচে যদি কালো দাগ ফেলে দেয়, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যদি নামাজের হালতে কাটিয়ে দেয়, তারপরেও এই দুইটা নীতিমালা যার ভিতরে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কখনোই ক্ষমা করবেন না। এই জন্যই তো রাসূল বলছেন, হিংসা।
হিংসা হচ্ছে এমন একটা যন্ত্র, যে যন্ত্র বান্দার জীবনের সমস্ত আমলগুলো ধ্বংস করে দেয়। হিংসা এমন একটা মাপকাঠি, যে মাপকাঠিটা বান্দার জীবনের সমস্ত ভালো ভালো আমলগুলো নষ্ট করে দেয়। এর জন্য কি হিংসা করা যাবে?
না।
কথা বলেন, হিংসা করা যাবে?
না।
তাহলে আলোচনা থেকে বোঝা গেল, আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই, আমরা যদি আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চাই, তাহলে মন থেকে, অন্তর থেকে, হৃদয় থেকে হিংসা নামক শব্দটা একেবারে কুরবানি দেওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় সন্তানকে কুরবানি দিতে গিয়ে তিনি প্রমাণ করে দিলেন, আল্লাহ আমি ইব্রাহিম একমাত্র তোমার হুকুমের গোলাম, পৃথিবীর কারো কাছে মাথা নত করতে রাজি নয়। ইব্রাহিম বলছে, আল্লাহ আমি ইব্রাহিম আমার সন্তানকে কুরবানি করে দিলাম শুধু একমাত্র তোমার খুশির জন্য। রব্বুল আলামিন তোমার হুকুম যদি না থাকতো তাইলে আমার সন্তানকে কখনোই কুরবানি করার জন্য একটা পা সামনের দিকে বাড়াইয়া দিতাম না। এখান থেকে একটা শিক্ষা বের হয় যে আল্লাহ পাক হুকুম করেছে, ইব্রাহিম তোকে এই মুহূর্তে তোর কলিজার টুকরা সন্তানকে আমি আল্লাহর হাতে দেওয়া লাগবে। কোনো প্রশ্ন নাই, কোনো মাধ্যম নাই, কোনো বিবেচনা নাই। আল্লাহর খলিল সঙ্গে সঙ্গে তার পুত্রকে আল্লাহর কুদরতি হাতে উঠায় দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায় যে আল্লাহ যখন যা চাইবে আমাদেরকে সেভাবেই চলতে হবে। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর কুদরতি হাতের মধ্যে আমাদের হায়াত নামক যে একটা গুড্ডি, হায়াত নামক যে একটা ঘুড়ি, এই হায়াত নামক ঘুড়ি বাঁধা আছে। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
সকালবেলায় ছোট্ট ছোট্ট সন্তানগুলো ঘর থেকে একটা ঘুড়ি নিয়ে যখন বা মাঠে চলে যায়, এই সন্তানটার হাতের মধ্যে থাকে সুতার একটা কাটম। এই সুতার কাটমটা ধীরে ধীরে যখন ছেড়ে দেয়, গুড্ডিটা কিন্তু উপরের দিকে চলে যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সুতা যখন একেবারে দূরত্ব ভাবে ছেড়ে দেয়, গুড্ডিটা একবার ডানে হালে বামে হালে খেলাধুলা করে আর কি সুন্দর আকাশের মধ্যে মুক্ত হাওয়ার সাথে ভেসে বেড়ায়, আর তার জবানে প্রকাশ করে দেয়, কে আছে রে আর আমাকে ধরতে পারে? কিন্তু না না, গুড্ডির মালিক যখন ওই সুতাটা ধীরে ধীরে টানতে থাকে, এক পর্যায়ে গুড্ডি তখন ওই আল্লাহর বান্দা, তার মানে গুড্ডির মালিকের হাতে চলে আসে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য কোনো অহংকার করার রাস্তা নাই রে বাবা।
আমরা যেহেতু আল্লাহর একটা বানানো গুড্ডি আর সুতা আছে আমার আল্লাহর হাতে, আল্লাহ তো আপনাকে আমাকে ছেড়ে দিয়েছেন। আমরা যতই চাই এই দুনিয়া ছেড়ে যাব না, আমরা যতই চাই কারো কাছে মাথা নত করবো না, কিন্তু দেখা যাবে যেই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ওই গুড্ডি নামক সুতা ধরে যখন টান দেবেন, আপনি হয় রাতে থাকেন, দিনে থাকেন, সকালে থাকেন অথবা দুপুরে থাকেন, না রাত না দিন, না সকাল না দুপুর না বিকাল, কোন সময়ের তোয়াক্কা নাই। আল্লাহ যখনই সুতা ধরে টান দিবেন তখনই আল্লাহর হাতে চলে যাওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? এই যে শবে বরাত আপনাকে আমাকে একটা ধাক্কা দিতেছে, কঠিন ধাক্কা, যে হে আল্লাহর গোলাম, তোর আর কোনো ভণ্ডামি করার সুযোগ নাই, আমি শবে বরাত তোকে সাবধান করে দিলাম, রেডি হয়ে যা, সামনে রমজান। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি শবে বরাত তোকে ঘোষণা করলাম, ডানে বামে কার কথা শোনার টাইম নাই, তোর হায়াতে।